প্যান ইন্ডিয়ান সিনেমা দরদের সাথে চুক্তিবদ্ধ হতে কলকাতায় গেছেন সাকিব খান। বিস্তারিত ভিডিওতে। সময়ের সাথে কিভাবে তাল মিলে চলতে হয় তা একমাত্র সাকিব খানের দ্বারাই সম্ভব। সম্প্রতি সাকিব খানের এই ছবি রীতিমতো ভাইরাল। নিজেকে শুকিয়ে চিকন করে ওজন কমিয়ে তাক লাগিয়ে দিয়েছে সাকিবিয়ানদের। সাকিব খান কাজের প্রতি কতটা মনোযোগী হয়েছেন তা বুঝতে বাকি নাই কারো। হঠাৎ করে সাকিবের এত বড় পরিবর্তন কিসের জন্য, এমন প্রশ্ন আসতে পারে সবার মনে। অনন্য মামুনের প্যান ইন্ডিয়ান সিনেমা দরদের সাথে চুক্তিবদ্ধ হতে ঢাকা থেকে ভারতে যাওয়ার পথে কোনো এক প্যালেসে এই ছবি তুলেন অনন্য মামুন, যা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। প্যান ইন্ডিয়ান সিনেমা দরদ ছবির সাথে চুক্তিবদ্ধ হতেই ভারতে গেছেন সাকিব খান, তারই প্রমাণ মিলেছে অনন্য মামুনের পোস্ট থেকে। সেখানে লিখেন, ভাইয়ের নিষেধ কিছু বলা, সবকিছু নিয়ে মুম্বাই থেকে কলকাতায় ব্যাক করলাম, একটু ভাব না নিলে হয়। সাকিবের এই ভাইরাল লুক নিয়ে কলকাতায় যাচ্ছে অফিসিয়ালভাবে দরদ ছবিতে চুক্তিবদ্ধ হতে। সাকিবের আপকামিং যত সিনেমা হবে সব কো প্রোডাকশনের মাধ্যমে হবে, সব যৌথ প্রযোজনায় দুই বাংলায় সিনেমা হলে একসাথে মুক্তি পাবে। সাকিব খানের সকল আপডেট পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।